আছো? আমিও ভালো আছি। তোমাদের সঙ্গে লাইভে গল্প আড্ডাইতে চলে আসলাম। তোমাদের যদি ভালো লাগে তো আমার সঙ্গে লাইভে গল্প আড্ডাইতে চলে এসো। আর কাল তো হোলি গেছে, আর সবাইকে হোলির প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিলাম। আমি তোমাদের সঙ্গে লাইভে গল্প আড্ডা দিতে চলে এসেছি। তোমাদের যদি ভালো লাগে তো আমার সঙ্গে লাইভে গল্প আড্ডা দিতে চলে এসো। নাম্বারটা বলছি 9800119368, এই নাম্বারে প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি চলে এসো। আমি কিন্তু তোমাদের সঙ্গে লাইভে গল্প আড্ডা দিতে চলে এসেছি, আর তোমরা তাড়াতাড়ি জয়েন হও। এখন ঘড়ির কাঁটাতে বাজছে 3:40, সরি 3:37 হয়ে গেছে। তোমরা তাড়াতাড়ি চলে এসো। নাম্বারটা আবার বলছি 9800119368, এই নাম্বারে প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি চলে এসো। নিশ্চয়ই কালকে সবাই হোলি খেলেছো, খুব ভালো খেলেছো। কে কেমন হোলি খেলেছো কমেন্টে জানিও। আমি কিন্তু তোমাদের সঙ্গে লাইভ কথা বলতে চলে এসেছি, আর তোমরা কিন্তু তাড়াতাড়ি চলে এসো, জয়েন হও। নাম্বারটা আবার বলছি 9800119368, এই নাম্বারে প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি চলে এসো। আমি কিন্তু তোমাদের সঙ্গে লাইভে গল্প আড্ডা দিতে চলে এসেছি, তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হও। একজন এসেছো, welcome জানালাম, welcome জানালাম। আর ভালো লাগলে চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি কিন্তু দুপুরবেলা শুই নাই, তোমাদের সঙ্গে গল্প আড্ডা দেওয়ার জন্য শুই নাই, আর তোমাদের সঙ্গে গল্প আড্ডা দিতে চলে এসেছি, তোমরা লাইভে চলে এসো। দুজন জয়েন্ট হয়েছো, welcome জানালাম তোমাদের। আর চ্যানেলটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আজ কিন্তু বড্ড গরম পড়ছে। আমি একটু আগে সাপ্লাই চলে গিয়েছিল, এত গরম লাগছে যেন ভাবা যায় না। তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু গল্প আড্ডায় দিয়ে দিই। আবার তিনজন এসেছো, welcome জানালাম। পাঁচজন রয়েছো, তোমাদের welcome জানালাম। তোমরা একটু প্লিজ প্লিজ তাড়াতাড়ি জয়েন হও। আমি কিন্তু লাইভে চলে এসেছি। পাঁচজন রয়েছো, welcome জানালাম। আছো, ভালো আছি। বাট ছজন এসেছো, welcome. আমি কিন্তু হিন্দি সেরকমভাবে বলতে পারি না, তো সেই লেখাতে রেখে আমি ভালো আছি। তুমি কেমন আছো? তিনজন রয়েছো, welcome জানালাম। চারজন রয়েছো, welcome জানালাম। চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা নতুন হয়েছো রয়ে এসেছো তাদের কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাড়াতাড়ি তোমরা জয়েন হও। আমি কিন্তু লাইভে চলে এসেছি। দুজন রয়েছো, welcome জানালাম। তিনজন এসেছো, welcome জানালাম।
দুজন welcome জানালাম। চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করো। আমার কিন্তু ছোট্ট একটা পরিবার রয়েছে, আমি তাতে কমেডিয়ান ভিডিও, শর্ট ভিডিও ছাড়ি। তোমরা কিন্তু সেই ছোট্ট পরিবারে ঢুকে পরিবারগুলো দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। দুজন রয়েছে, welcome জানালাম। দুজন রয়েছো, welcome জানালাম। ওকে, দুজন রয়েছো, welcome জানালাম। আর একটা কথা বারে বারে সবসময় বলতে থাকছি, প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি চলে এসো, আমি কিন্তু লাইভে চলে এসেছি। চারজন রয়েছো, welcome. হয়, চারজন রয়েছে, welcome. পাঁচজন এসেছে, welcome জানালাম। Welcome জানালাম। তোমরা কোনো চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করো, নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Smile, thank you, thank you. দুজন রয়েছো, welcome জানালাম। দুজন রয়েছো, welcome জানালাম। ছজন এসেছো, welcome.
আমি কিন্তু লাইভে এসে গেছি, তোমরা তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ, ছজন রয়েছে, welcome welcome তোমাদের। তিনজন এসেছো, welcome. Thank you. একজন রয়েছে, welcome. Smile রয়েছে, welcome জানালাম। তোমরা তিনজন রয়েছো, এসেছো, তোমাদের আমার চ্যানেলের পক্ষ থেকে welcome জানালাম। তো আমার ছোট্ট পরিবার, মানে আমি কমেডিয়ান ভিডিও বানাই, সব ভিডিও, এবং তোমরা ওই ছোট্ট পরিবারে ঢুকে আমার পরিবারটা ঘুরে এসে ভালো লাগলে ঘুরে এসো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চারজন রয়েছো, welcome জানালাম। চারজন রয়েছো, welcome. ওকে হাই, হ্যালো, কেমন আছো? পাঁচজন রয়েছো, welcome জানালাম। চারজন রয়েছো, Chandana Mondal. দুজন রয়েছে, জানালাম।
ওকে, একজন দেখেছো, welcome. Please তোমরা তাড়াতাড়ি জয়েন হও। আমি তোমাদের সঙ্গে লাইভে গল্প আড্ডা দিতে চলে এসেছি, তোমরা কিন্তু তাড়াতাড়ি জয়েন হও। তিনজন এসেছো, welcome জানালাম। ছজন। ছজন রয়েছো, welcome. চারজন এসেছো, welcome জানালাম। চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করো। চারজন রয়েছো, welcome জানালাম।
একজন রয়েছে, welcome জানালাম। প্লিজ তোমরা তাড়াতাড়ি জয়েন হও। আমি কিন্তু লাইভে তোমাদের সঙ্গে গল্প আড্ডা দিতে চলে এসেছি। প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি চলে এসো। তিনজন জয়েন্ট হয়েছো, welcome জানালাম। তোমরা চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করো, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। আলতা নুপুর পায়ের তলা লাইভ করো, পায়ের তলা লাইভ করো, সব বন্ধুদের কাছে শেয়ার করব, অনেক সাবস্ক্রাইবার হবে বৌদি। আলতা পরা নুপুর পায়ের তলায় শো লাইভ সবাই পছন্দ করে। আলতা পরা নুপুর পায়ে ক্যামেরাটা খাটের ওপর রেখে তুমি খাটের সামনে চেয়ারে বসে আলতা নুপুর পা দুটো ক্যামেরার সামনে খাটের ওপর লম্বা করে ফেলে দুই পায়ের তলায় শো লাইভ। পাঁচজন রয়েছে, welcome জানালাম। এই আবার কীরকম জানি না। কালকে দুপুর বেলায় করবো আলতা নুপুর পায়ের তলায় শো লাইভ। পাঁচজন রয়েছে, welcome জানালাম। চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করো। আর প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি জয়েন হও। আমি কিন্তু তোমাদের সঙ্গে লাইভে আর গল্প আড্ডা দিতে চলে এসেছি, তোমরা চলে এসো। চারজন রয়েছে, welcome জানালাম। দুজন রয়েছে, welcome.
ভয়েস ডাউন। আচ্ছা, পাখা চলছে তো সেরকম জোরভাবে কথা বলছে, হয়তো শোনা যাচ্ছে না। চারজন রয়েছে, welcome জানালাম। চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। একজন রয়েছে, welcome জানালাম। বন্ধুরা প্লিজ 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 তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হও। আমি কিন্তু তোমাদের সাথে লাইভে গল্প আড্ডা দিতে চলে এসেছি, আর তোমরা তাড়াতাড়ি চলে এসো আমার সঙ্গে লাইভে গল্প আড্ডা দিতে। তিনজন রয়েছে, welcome জানালাম, welcome জানালাম তোমাদের আমার চ্যানেলের পক্ষ থেকে। তো আমার ছোট্ট পরিবার কমেডিয়ান ভিডিও বানাই, ওই পরিবারে ঘুরে এসো। ভালো লাগলে তোমরা চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করো। আর প্লিজ বন্ধুরা তোমরা একটু আমার পাশে থাকো, আমায় একটু হেল্প করো, তাহলে আমার খুব ভালো লাগবে। একজন রয়েছে, welcome জানালাম। রাধা কৃষ্ণ রাধে রাধে জপা করো। দুজন রয়েছে, welcome জানালাম। Like okay, thank you. কিন্তু আমার তো ছোট্ট পরিবার কমেডিয়ান রয়েছে, ভিডিও বানায়, ওই ছোট্ট পরিবারেও কি ঢুকে গিয়ে তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে এসো আর আমার পাশে থেকো। তিনজন রয়েছে, welcome জানালাম তোমাদের। একজন রয়েছে, welcome. তিনজন এসেছো, welcome জানালাম তোমাদের। চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করো, নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।
এখন 3টা 58 হয়ে গেছে। টাটা, আমি রাখলাম। আমার বাবা ব্রেন স্ট্রোক হয়েছে, ভিসি রয়ে ভর্তি আছে, আমাকে দেখতে হবে। আবার কাল এই টাইমে আমি তোমাদের সঙ্গে গল্প আড্ডা দিতে চলে আসবো। আর তোমরা আমার ভিডিওগুলো দেখে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর পাশে দিয়ে একটু সাহায্য করো। টাটা, রাখলাম, আবার কাল দেখা হচ্ছে। সবার দিন, বিকেল, সন্ধ্যা, রাত্রি সবার ভালো কাটুক, শুভময় হোক। টাটা, রাখলাম।